যদি আরো চারটা সংগঠনও হয়, এটা পজিটিভ এবং এটার মধ্য দিয়ে রাষ্ট্র যেমন চাপের মধ্যে থাকবে, এই যে কুলাঙ্গার সন্তানরা যারা মা বাবাকে রাস্তায় ফেলে যেতে চায়, বৃদ্ধাশ্রমে ফেলে যেতে চায়, তারাও ভাববে।
যে একজন ভদ্রলোক আঠাইশ লক্ষ টাকা পেনশনের টাকা নিয়ে রাস্তায়, তারপর জগন্নাথ ইউনিভার্সিটির অধ্যাপক আউয়াল, উনি ওনার হাত দিয়ে অনেক শিক্ষক তৈরি করেছেন। আসসালামু আলাইকুম আপু, আমি আসছি হলো Association for Save the Parents থেকে।
জি, ওয়ালাইকুম সালাম।
আপনি আপনার পরিচয়টা দিয়ে যদি একটু উত্তর দিতেন আমরা উপকৃত হইতাম ইনশাআল্লাহ।
আমি উম্মুল ওয়ারা সুইটি, আমি বর্তমানে দেশ রূপান্তরের বিশেষ প্রতিনিধি হিসেবে কাজ করছি। আমি আপাদমস্তক সাংবাদিকতাই করেছি পেশাগত জীবনে। এর বাইরে আমি নানা ধরনের সামাজিক আন্দোলন, জনসচেতনতামূলক, এটিও সাংবাদিকতার একটি পার্ট।
প্রায় দেখা যায় রাস্তার মধ্যে কিছুদিন আগে দেখা গেল যে একজন ভদ্রলোক আঠাইশ লক্ষ টাকা পেনশনের টাকা নিয়ে রাস্তায়, তারপর জগন্নাথ ইউনিভার্সিটির অধ্যাপক আউয়াল, উনি ওনার হাত দিয়ে অনেক শিক্ষক তৈরি করেছেন। আমরা মিডিয়া সংবাদ করলাম, বাহবা নিলাম, ফেসবুকে কোটি কোটি ভিউয়ার্স হইল, কিন্তু একটা গ্রুপ কাজ করলো না। ওনার ছেলেরা কোথায়, কেন উনি বৃদ্ধাশ্রমে থাকবে, আমরা ওনাকে বৃদ্ধাশ্রমে থাকতে দেব না। যদি বিষয়টা এমন হইতো, আমাদের এই আন্দোলনের যদি সুযোগ থাকতো, ওনার সন্তান কোথায় আছে ওনার নামে মামলা করার, তাহলে কিন্তু আমরা একটা পদক্ষেপ নিতে পারতাম। এই বিষয়টা আপনি কিভাবে দেখবেন?
কাজ তো আসলে এটাই, আমরা তো তখনই বুঝতে পারবো যে একজন অনৈতিকভাবে কোনো সন্তান তার মা বাবাকে অবহেলা করছে এবং সামর্থ্য থাকা সত্ত্বেও সেই মা বাবা বৃদ্ধাশ্রমে গিয়েছে। এবং আপনারা যেটা করতে পারেন সেটা হলো যে একটা ক্যাম্পেইন প্রোগ্রাম, যে পরিবারে, যেটা আপনি লিফলেট করেছেন, পাশাপাশি যদি একটা টিম গঠন করা যায়। একটা সংগঠন তো সবাইকে খুঁজে পাবে না, আর সবকিছু খবরও হবে না, অনেক আনাচে কানাচে এই আমাদের আশেপাশেও দেখা গেল যে এরকম ঘটনা অহরহ ঘটছে। তাহলে এটাকে করতে হবে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ আপনারা সব জায়গায় যে এই কনসেপ্টটা, যে এটা এটা কতটুকু আমাদের জন্য আহ সামাজিকভাবে ক্ষতিকর হবে এবং বাংলাদেশের পরিবার প্রথা ভেঙে যাবে এবং কোনো মমত্ববোধ থাকবে না, তো এইটিকে ছড়িয়ে দিতে হবে। এবং এই যে কেন ছেলেটার খবর নেয় না, এটা এটার জন্য একটা লিগ্যাল উইং করা যেতে পারে, সেটা আপনার সংগঠনের পক্ষ থেকে করতে পারবেন, কিংবা আমাদের আইন মন্ত্রণালয় আছে, যেহেতু আইন আছে এটার, যে সন্তান মা বাবাকে ফেলে যেতে পারবে না, সেটাও একটা প্রেশার করতে পারা যায় যে সরকার যেন একটা লিগ্যাল উইং খোলে, স্বপ্রণোদিত হয়ে সরকার যেন একটা মামলা করে। হুম, এই জায়গাটা আমি মনে করি যে খুবই।
আলহামদুলিল্লাহ। আমি আরেকটা বিষয় আপনার কাছে জানতে চাচ্ছি। মনে করেন আপনার এই টাওয়ার বিল্ডিং এর কিছুক্ষণ পরেই আপনি বস্তাবন্দি একটা মানুষকে দেখতে পেলেন। এই দেখতে পাওয়ার পর পুলিশ প্রশাসন কিন্তু গোটাল এই এরিয়াটাকে একবারে তদন্তের মধ্যে নিয়ে আসবে, কে এটা বস্তাটা ফেললো, কে নিয়ে আসলো। তা আজকে যদি কোনো বৃদ্ধা রাস্তায় দেখার পর পুলিশ প্রশাসন সাধারণ মানুষ এই পদক্ষেপটা নিতে যে এই বৃদ্ধার সন্তানকে, তার ওয়ারিশ কোথায়, বৃদ্ধা এখানে থাক, তাকে খুঁজে বের করো, তাকে থানায় নিয়ে যাই, যতক্ষণ পর্যন্ত তার সন্তানদেরকে পাবো না থানায় তাকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করবো, রাখবো, এরপর আমরা অ্যাকশনে যাব, সন্তানরা কোথায়, কেন উনি বৃদ্ধাশ্রমে। যদি পরিবেশটা এই অবস্থা হইতো তাহলে কি আজকে বৃদ্ধারা অবহেলিত হতো কি বলে আপনি জানবেন আমাকে?
না, আমি পুরোপুরি তা মনে করি না। আমি বলি যে এই শহরে সবাই এক ধরনের উদ্বাস্তু, কারণ এই শহরের এক তৃতীয়াংশ মানুষেরও নিজের বাড়ি নেই, তাই না? তো আপনি দেখছেন আমার এই টাওয়ারের পাশে একজন ভদ্রমহিলা পড়ে আছে, আপনি বাড্ডা যাবেন, আরেকজন আছেন মোহাম্মদপুর যাবে, আমি মৌচাক যাব। আমরা কর্মক্ষেত্র শেষ করে যাচ্ছি, আমাদের পক্ষে এই লম্বা সময়টা দেওয়া সম্ভব না। সেই জন্যই আমাদের তো একটা ব্যবস্থা আছে, যেমন নাইন নাইন নাইন, তাই না? এই জায়গাগুলিতে আমরা সংক্ষেপে অ্যাড্রেস করতে হবে, আর বাকি দায়িত্বটা নিতে হবে রাষ্ট্রকে। এটা রাষ্ট্রের, প্রত্যেকটা নাগরিককে সুরক্ষা দেয়া, এই দায়িত্বটা রাষ্ট্রের। সামাজিক চাপ তৈরি করতে পারি আমরা, আমরা যদি করি, হ্যাঁ, আমি হয়তো আমার জায়গা থেকে, আপনি আপনার জায়গা থেকে তিন দিন করলেন, দুই দিন করলেন, কিন্তু এটা একটা পুরো কাঠামো আপনি দিতে পারবেন না। এটা রাষ্ট্রের প্রত্যেকটা নাগরিক আর সিনিয়র সিটিজেনদের জন্য রাষ্ট্রের আরেকটু বেশি ভাবতে হবে। এই রাস্তার পাশে কোনো মহিলা কিংবা পুরুষ, কোনো বৃদ্ধ ভিক্ষা করছে কেন সেটাও দেখতে হবে। এমনও তো হতে পারে যে তার ভিক্ষার প্রয়োজন নাই, সে ভিক্ষা করছে, তাই না? তো এই জায়গাগুলিতে আমরা সবসময় আহ রাষ্ট্রকেই বলতে চাই যে রাষ্ট্র যেন এই নাগরিকদের দায়িত্ব নেন। আমরা তো আছি, আমরা করব, কিন্তু আমাদের করাটা হলো মানবিকতা থেকে। আমাদের সময় যদি থাকে তখন আমরা করব, কারণ আমারও একটা জীবন জীবিকার গতি আছে, আমি তো চাইলে সেই গতিটা থামিয়ে দিতে পারবো না। এটার জন্য আমার প্রশাসন আছে, মন্ত্রণালয় আছে, সব কিছু আছে। এখন আমার দরকার হলো মানসিকতা। সেই মানসিকতায় মানুষ অ্যাড্রেস করবে, সহযোগিতা করবে, কিন্তু সামাজিক মানুষ পুরো দায়িত্বটা নেবে না।
আমরা এই কালচারটাই তৈরি করতে চাচ্ছি। বাংলাদেশে কোনো গৃহবধূ তার শ্বশুর শাশুড়িকে অবজ্ঞা অবহেলা করলে, কোনো সন্তান অবজ্ঞা অবহেলা করলে, তার মধ্যে মাথার মধ্যে যদি একটা ধারণা থাকে যে একটা সংস্থা আসে আমাদেরকে ধরে ফেলতে পারে, বেইজ্জতি করতে পারে, তাহলে কিছুটা হলেও তো আমরা রোধ করতে পারবো। এ ব্যাপারে আপনি কি বলেন?
হ্যাঁ, এটা তো পৃথিবীর আদি নিয়ম। এটা অবশ্যই আপনি এই সংগঠন এবং এরকম যদি আরো চারটা সংগঠনও হয়, এটা পজিটিভ, এবং এটার মধ্য দিয়ে রাষ্ট্র যেমন চাপের মধ্যে থাকবে, এই যে কুলাঙ্গার সন্তানরা যারা মা বাবাকে রাস্তায় ফেলে যেতে চায়, বৃদ্ধাশ্রমে ফেলে যেতে চায়, তারাও ভাববে যখন একটা দুটো ঘটনা দৃষ্টান্তমূলকভাবে আপনার সংগঠন থেকে করা হবে, তখন এটা কিন্তু প্রকাশ হয়ে যাবে। এবং এইটা এটা অব্যাহত রাখলে অবশ্যই আমি বলবো যে সেটার একটা ফলাফল আসবে।
আলহামদুলিল্লাহ। প্রায় গৃহবধূরা পরিবারে দেখা যাচ্ছে বিয়ের পরে পরেই হাজবেন্ড আলাদা হয়ে যাচ্ছে, তারা একটিবার ভাবতেছে না আমিও একদিন বৃদ্ধা হব। এই যে সামাজিক অবক্ষয়, এই এই শ্রেণীর এই ইয়ং জেনারেশনকে আপনি কি মেসেজ দেবেন আমাদের মাধ্যমে?
আহ দেখেন, আমি কিন্তু খুব পজিটিভ মানুষ এবং আমি সবকিছুকে দুভাবে দেখি। আপনি গৃহবধূ আলাদা হয়ে যাচ্ছে যেভাবে বলছেন, আমি আসলে ঠিক ওভাবে দেখছি না। আমি দেখছি যে কন্যাটি একজনের পুত্রবধূ হয়ে এসছে কিংবা যে পুত্রটি আরেকজনের স্বামী হয়ে আসছে, এই দুইজন যে কাপল তাদের দুজনের মা বাবা আছে। হ্যাঁ, এখন হলো যে আমাদের যেমন সিঙ্গেল চাইল্ড আছে যাদের শুধু কন্যা সন্তান, সে কন্যা সন্তানও বিয়ে করে। এখানে গৃহবধূ কিংবা স্বামী এভাবে না, প্রতিটি সন্তান, সে নারী হোক পুরুষ হোক কন্যা হোক ছেলে হোক, প্রত্যেককেই তার মা বাবাকে দেখতে হবে এবং সেই ক্ষেত্রে সে যার সঙ্গে তার জীবন ভাগাভাগি করে নিবে সেটাও ইম্পর্টেন্ট। এখন আপনার গৃহবধূ শাশুড়িকে দেখবে, মেয়ের জামাই, জামাই বাবু তার শাশুড়ি শ্বশুরকে দেখবে না। এই জায়গায় যখন আপনি ভেদাভেদ করে ফেলবেন তখন আপনার বৃদ্ধাশ্রমের কোনো বিকল্প নেই। কারণ আমরা দেখছি এখন অনেকের আছে দুইটা কন্যা সন্তান আছে, তাহলে ওই দুইটা কন্যা সন্তানের বিয়ে হয়ে গেলে ওই মা বাবা কি তাহলে অধিকার থেকে বঞ্চিত হবে?
না না না, আমরা চাচ্ছি সমঝোতার মধ্য দিয়ে, আপনি যান সমঝোতার মধ্য দিয়ে, পারিবারিক সম্পর্ক বিচ্ছিন্ন করে নয়, কারণ এখন যা হচ্ছে সব তো পারিবারিক সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, আমরা সেই বিষয়টা বলছি।
হ্যাঁ, ওই ওই জায়গাটাতে আপনাকে বলতে হবে যে সমতার সমতা গঠন করতে হবে।
জি জি জি
সেইখানে আপনি আপনার মা বাবার প্রতি বেশি ডেভোটেড হন, আপনার স্ত্রী তার মা বাবার প্রতি হোক, তাহলেই কিন্তু আপনাদের মধ্যে একটা সমন্বয় হবে, তাই না? আপনি আপনার স্ত্রীকে বলবেন যে তুমি আমার মা বাবাকে মা বাবার মতো দেখবে আর আমি তোমার মা বাবাকে শ্বশুর শাশুড়ির মতো দেখব, তাহলে কিন্তু আপনার স্ত্রী চাপ নিয়ে, সামাজিক চাপ নিয়ে আপনার মা বাবাকে দেখবে, সেখানে আন্তরিকতা থাকবে না। সময় পেলেই বলবে যে আমরা আলাদা হই, কারণ সে তার মা বাবা থেকে আলাদা, আপনাকেও সে আলাদা করবে। এই জায়গাটাতে আমি আপনার সঙ্গে আসলে একমত হতে পারলাম না, সরি।
জি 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 আলহামদুলিল্লাহ। তারপর আপনি আমাদেরকে অনেক তথ্য দিয়েছেন। পরিশেষে Association for Save the Parents, মা বাবা বাঁচাও আন্দোলন, এটা এই আন্দোলন সম্পর্কে আপনি জাতির উদ্দেশ্যে কি মেসেজ দিতে চান আমাদেরকে?
আমি বলবো একটি গুরুত্বপূর্ণ কাজ, একটি সংগঠন গড়ে উঠলে, একটি প্রাতিষ্ঠানিক রূপ নিতে গেলে তার অনেক চড়াই উতরাই পার হবে, অনেক ধরনের নতুন নতুন অভিজ্ঞতা আপনারা পাবেন এবং আপনাদের মূল লক্ষ্য হলো যে পিতা মাতাকে রক্ষা করা, তাই না?
জি জি জি।
এবং সেই চাপটা সমস্ত সন্তানদেরকেই এই চাপের আওতায় আনতে হবে। সমস্ত সন্তান, আপনি সহ এবং আমাদের আশেপাশে যারা আছে সব সন্তানরা তার পিতা মাতার ক্ষেত্রে থাকবে একেবারেই এক, যে না আমরা আমাদের পিতা মাতাকে অবহেলা করব না। আপনারা অবশ্যই আমার সমস্ত সমর্থন পাবেন। আমি বলবো যে এই সংগঠন এগিয়ে যাক, আমি এই সংগঠনের সাফল্য কামনা করি।
আলহামদুলিল্লাহ।